500-র উপরে কার্যকর্তা কর্মী ছিলেন, তার মধ্যে একটি প্রিজন ভ্যানে যতজন ধরে প্রায় 21 জন কার্যকর্তাদের আজকে আমাদের আটক করেছিল, গ্রেপ্তার করা হয়েছিল।
কেন, কিসের জন্য?
আপনারা জানেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে সামনে রেখে সারা ভারত জুড়ে যে বাইক র্যালি হয়েছিল, পশ্চিমবাংলাতে শুরু হয়েছে, বর্ধমানেও শুরু হয়েছিল। আমাদের শ্রদ্ধেয় মাননীয় রাজ্য সভাপতি দিলীপ দা, তিনি বাইক র্যালি হয়ে যাওয়ার পরে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন কার্যকর্তাদের নিয়ে 24 নম্বর ওয়ার্ডে কঙ্কালেশ্বরী কালীবাড়িতে যাবেন। কিন্তু বাইক র্যালির এত সংখ্যা দেখে এখানকার প্রশাসন ভীত হয়ে হয়তোবা তৃণমূলের কোনো নেতাদের অঙ্গুলি হেলনে আমাদের সেখানে যেতে বাধা দিয়েছিলেন এবং আমাদের বিজেপির কার্যকর্তা কর্মীরা নেতারা সেখানে আন্দোলন করলে সেখানে তাদের গ্রেপ্তার করা হয়। আমরা থানায় প্রায় 1-1.5 ঘন্টা ধরে এখানকার আমাদের ছেলেরা, কার্যকর্তারা, কর্মীরা, নেতারা আন্দোলন চালিয়ে গেছেন। সেই গ্রেপ্তারের প্রতিবাদে আমরা একটু আগে আমাদের আইসি সাহেব কথা দিলেন যে ঠিক আছে, আমরা দেখছি তাদের মুক্ত করা হচ্ছে। তো আমরা যাচ্ছি পুলিশ লাইনে, যদি তাদের মুক্তি দেওয়া হয় আমরা তাদের মালা দিয়ে বরণ করিয়ে পার্টি অফিসে নিয়ে যাব।
কতজন কতজন?
21 জন, 21 জন।